আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা যেতেছি মাহফিলে। আহ, আজকের মাহফিল আহ, হবিগঞ্জ, আহ, শায়েস্তাগঞ্জ। এখন আমরা আছি আহ, বাংলাদেশ যিনি স- আহ, জনপ্রিয় ইস- আহ, ইসলামিক স্কলার পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তাহেরী হুজুরের সাথে। এখন আমরা যাব মাহফিলের মধ্যে ইনশাআল্লাহ। আহ, যারা বাকেল বাতেল আকিদার আছে, যারা আহ, বিভিন্ন ফেসবুক স্ট্যাটাস দিচ্ছে বিভিন্ন ধরনের, আহ, তাদের যে এই গুমরগুলো ক্লিয়ার হয়ে যাবে তাদের এগুলি। এখন আমরা মাহফিলের মধ্যে চলে যাবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার Imani H D media by Aziz Islamic YouTube চ্যানেলটি অ্যান্ড ফেসবুক পেজটি ফলো দিয়ে আসেন। আর কথা বলার জন্য আমাদের পেজে নক দেন, নাম্বার দেওয়া হবে না। পেজে নক দিলে, এস এম এস দিলে আপনাদের সাথে আমি কন্ট্যাক্ট করবো ইনশাআল্লাহ। আর যারা তাহির হুজুরের সাথে দেখা করতে চান, তাহির হুজুরের বাড়িতে আসতে চান, আপনারা আমার ফেসবুক পেজে চলে যান। হ্যাঁ, ফেসবুক পেজে গিয়ে লেখেন Imani H D media by Aziz, লিখলে আমার ভিডিওগুলো আপনাদের সামনে আসবে। আপনারা একটা ফলো করবেন আর নক দিবেন। হ্যাঁ, ইনবক্সে নক দিবেন। ইনবক্সে নক দিলে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করব। আমরা গিয়েছিলাম তাহির হুজুরের সাথে মাহফিলে, হবিগঞ্জ বাহুবল, দ্বিতীয় মাহফিল নরসিংদী গোকুলনগর। অর্থাৎ যারা দূর দূরান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে, অন্যান্য বিভাগ থেকে তাহির হুজুরকে মাহফিলের জন্য দাওয়াত দিতে চান, আমার ফেসবুক পেজে নক দেন, এস এম এস দিলে আপনাদেরকে ঠিকানা দিয়ে দিব। তারপরও আপনারা ইউটিউবের মধ্যে লেখেন তাহিরি হুজুরের বাড়িতে কিভাবে আসবো বা তাহিরি হুজুরের বাড়ি কোথায়, এগুলো লিখলে আমার ভিডিওগুলো আপনাদের সামনে শো করবে। তাহলে আশা করি আপনারা অ্যাড্রেস পেয়ে যাবেন। আপনারা সময় করে বাড়িতে আসার চেষ্টা করবেন। এখন আমরা মাহফিলে <laughs> যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি, প্রায় গাড়ি এখানে প্রস্তুত আছে, হুজুরও চলে আসছে প্রায়। এখন আমরা গাড়ির মধ্যে উঠে যাব। আপনারা দোয়া করবেন। এই রজব মাসের একটা দোয়া শিখিয়ে দিচ্ছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, এই দোয়াটা বেশি বেশি পড়বেন। আসসালামু আলাইকুম।